কথা শোনা যায় আল্লাহ নবী নাকি লিখতে জানতেন না, আল্লাহ নবী নাকি পড়তে জানতেন না, আল্লাহ নবী নাকি অক্ষর জ্ঞান ছিল না। নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা আমার নবী পাককে পিয়ার করেন, ভালোবাসে, আমার নবী পাকের আদর সম্মানে দিয়ে খেয়াল করে। আর সমাজের মধ্যে এমনও মুনাফিক বেরিয়ে গেছে যারা আমার নবী পাকের ইলমে গায়েব নিয়ে প্রশ্ন করে, আমার নবী পাক জানে না এমনও বলে বেড়ায়। কেউ কেউ বলে আমার রাসূল নাকি দেয়ালের পিছনে খবর জানে না, কেউ কেউ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দিদারে গেছে অস্বীকার করছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এদের সবার লক্ষ্য একটা, আমাদেরকে এই কথাগুলো শিখিয়ে বেঈমান বানাবে। এমনও কথা শোনা যায় আল্লাহ নবী নাকি লিখতে জানতেন না, আল্লাহ নবী নাকি পড়তে জানতেন না, আল্লাহ নবী নাকি অক্ষর জ্ঞান ছিল না। নাউজুবিল্লাহ মিন জালিক। এই আকীদা যখন আমাদেরকে শিখিয়ে দেবে, এর মানে হলো আমাদেরকে বেঈমান করে দেওয়া হলো। কেন নবীর শানে এটা অপমান সূচক কথা বলা? কেন নবী পাক লিখতে জানতেন, নবী পাক পড়তে জানতেন, নবী পাকের অক্ষর জ্ঞান ছিল, কিন্তু আমার নবী লিখতেন না। কেন লিখতেন না? এর অনেক কারণ রয়েছে, সংক্ষেপে দুটো বলে যায়। প্রথম নম্বর কারণ হলো লিখতে তাকে হয় যে ভুলে যায়, ভুলে যায়, লিখতে তাকে হয় না যে ভুলে না। পৃথিবীতে সবাইকে লিখতে হয়, কেন সবাই ভুলে যায়, সবাই ভুলে যায়। কিন্তু আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, হাবিব আমি আপনাকে এমন শিক্ষা দেবো যেটা আপনি ভুলে যাবেন না। এই জন্য আমার নবী লিখার প্রয়োজন হতো না, কেন যেটা ভুলে যায় ওটাকে লিখে রাখতে হয়, ভুলে গেলে দেখে নেবে। কিন্তু আমার নবী ভুলতেন না, তাই লিখার প্রয়োজন হয় না। আর একটা কারণে নবী পাককে লিখতে আল্লাহ নিষেধ করে রেখেছিলেন, ওই কারণটা হলো এটা, আমার হাবিব আপনি যদি লেখেন মক্কার জালিম অত্যাচারী মুশরিকরা বলবে মুহাম্মদ কোরআনকে নিজে হাতে লিখেছে, কিন্তু এর মানে এটা নয় যে নবী লিখতে জানতেন না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ লিখাও শিখিয়েছে, পড়াও শিখিয়েছে, অক্ষর কেন দিয়েছে? কেন আমার আল্লাহ বলছেন হাবিব আপনি যা জানতেন না আমি আল্লাহ তাই জানিয়েছি। যদি লিখতে এখন না জানে তার মানে নবী লিখা জানে না, লিখা যদি না জানে আল্লাহ বলছে যা জানতেন না তাই জানিয়েছি, তাহলে নবী যদি লিখতে এখনো না জানে তাহলে কোরআনের আয়াতটা মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এর মানে হলো নবী পাক লিখতেও জানতেন, পড়তেও জানতেন, কিন্তু আজকে সমাজে একদল মুনাফিক বেরিয়েছে আমাদেরকে ঈমান লুটার জন্য আমার নবীর শানে এইভাবে গুস্তাখি করে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলে যাই, মসজিদের ইমামের দিয়ে ফলো করুন, নামাজির দিয়ে ফলো করুন, আলেমের দিয়ে ফলো করুন, পীর সাহেব পীরজাদা মুফতি মাওলানা সবার দিকে ফলো এ মোমেন না মোনাফেক চিনবেন কি করে? যার ওয়াজ শুনে দেখবেন একশোটা ওয়াজ করলে কমসে কম সত্তরটা জায়গায় যেন নবী নবী করে, একশোটা কথা বললে সত্তরটা যেন নবী নবী করে, একশোটা ওয়াজ করলে সত্তরটা যেন নবী নবী করে, বাকি তিরিশটা নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, শরিয়াত বিষয়ে আলোচনা করবে। ঠিক আছে, মনে রাখবেন নবী হলো ঈমান, বাকি হলো শরিয়াত। ঈমানে যদি ঘাটতি হয় কোনো রাস্তা নাই, শরিয়াতের কোনো কাজ যদি কম হয়ে যায় আল্লাহ গফুর ও গফার দয়াময় আল্লাহ সেই কমটাকে ম্যানেজ করে দিয়ে আল্লাহ বলেছে বান্দা তো আমার, আমি তাদেরকে পার করিয়ে দেব। যে সকল উলামারা দেখবেন উলামা সেজে আমার নবী পাকের শান মর্যাদা খাটো করছে, আমার নবী পাককে মরা প্রচার করছে, আমার নবী পাক মরে গেছে বলতে লেগেছে, ওই মাহফিলে যেতে নাই, ওখানে গেলে আল্লাহ খুশি হবে না, নবী খুশি হবে না, ওখান থেকে দূরে থাকাটা আল্লাহ ও রসুলকে খুশি রাখা। কেন আমার আল্লাহ নবী পাককে শানওয়ালা করেছে, আমার নবী পাক হলো হায়াতুন নবী। এ যুবকেরা, আমার নবী পাক রওজা আকদাসে এখনো রয়েছে সশরীরে জিন্দা, তিনি রওজা মোবারকে তোমার আমার জন্য কাঁদতেছে। এটা হলো আমার আল্লাহ পাকের কুদরত, এটা নবী পাকের শান। যে নবী পাকের গোলামি করার জন্য শহীদ হয়, ওই শহীদদের দরজা আল্লাহ কোরআনে জানাচ্ছে, এ দুনিয়ার মানুষেরা শহীদদেরকে তোমরা মনা মনে করো না, তারা জিন্দা। কেমন জিন্দা তোমরা তা জানো না, কেন তোমাদের মেমোরিটা হলো ছোট, এই ছোট মেমোরিতে অনেক লোড দিলে যেমন হ্যাং হয়ে যায়, তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, শহীদরা হলো জিন্দা, শুধু জিন্দা নয়, আল্লাহর পক্ষ থেকে তারা রেজেক কবরে পেয়ে থাকে। শহীদ কাদেরকে বলা হয়? যারা আল্লাহর রাস্তায়, নবীর রাস্তায়, এক কথায় দ্বীন ইসলামের জন্য নিজেকে কুরবান করে দিয়েছে। আমি দ্বীনের পক্ষে, নবীর পক্ষে, আল্লাহর পক্ষে হক কথা বলছি। এই হক কথা বলার জন্য যদি আমাকে দুনিয়ার মানুষ এই হকের পক্ষে থাকার জন্য যদি মেরে দেয়, এই মরণটা যদি আল্লাহ আমার নসিবে দেয়, কতটা না সুন্দর হবে। আমার নসিবে শহীদ লেখা হয়ে যাবে। আর শহীদের মর্যাদা কত, বেহিসাব আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। শুধু বেহিসাব যাবে তা নয়, দুনিয়া থেকে যখন যাবে জান বেরোবার আগে আল্লাহ শহীদ দিগকে তার ঠিকানা জান্নাতটা দেখিয়ে দেয়। আরো জোরে বলুন সুবহান। শুনছো তো যুবকরা, তোমরা মরবে না? আমি একা মরবো? তোমরা মরবে না? নবীর পক্ষে থাকলে মরণ হয়, আর বিরুদ্ধে থাকলে বেঁচে থাকে।
আরে বীরের মতো মরো, হুজুরের হয়ে মরো। আর হুজুরের প্রেমিক কখনো জালিম হতে পারে না, এটাও মাথায় রেখে দাও। মুহাম্মদ রাসূলের গোলামের দ্বারা একটা সামান্য পিপিলিকাও কখনো জুলুম পেতে পারে না। নাচারে পায়ের তলায় পড়ে গেছে দেখুনি আলাদা কথা, তুমি যাচ্ছ এটা পিপিলিকা পানিতে পড়ে আছে দেখে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে, এটা মুহাম্মাদের গোলামের পরিচয় নয়। মুহাম্মাদের গোলামের যারা হয় তারা ওই পিপিলিকাটাকে কাঠি দিয়ে আস্তে আস্তে তুলে ডাঙায় দিয়ে ছেড়ে দিয়ে মুচকে হেসে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মাদের গোলাম কখনো দেশের বিরুদ্ধে হতে পারে না, অন্য কোন ধর্মের মানুষের বিরোধী হতে পারে না। কেন? কেন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো তিনি সবার জন্য সমান ব্যবস্থা করেছিলেন, সবাইকে পিয়ার করেছিলেন, তিনি রাহমাতাল লিল আলামিন ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার অসুবিধা হচ্ছে, আমার নবী হায়াতুন নবী তো নাকি? একটা আওয়াজ দেবেন না? এইটাই হলো একটা পলিসি, যদি কেউ আমার নবীকে মরা জেনে নেয় তাহলে কি হবে? ঈমান চলে যাবে। তার মানে কি গাছের গোড়া শেষ, ডাল থাক, নামাজ থাক, রোজা থাক, হজ থাক, শুকাতে দেরি হবে। কিছু বুঝে আসছে? এটাই প্ল্যান চলছে নতুন করে। সেদিন থেকে আজকে একটা নতুন প্ল্যান শুরু হয়েছে আমাদেরকে বেঈমান বানাবার। আরে আমার নবী পাককে আল্লাহ কত সম্মানিত করেছে। আমার নবী পাকের মাকাম জানো, আমার নবী পাকের আজমাত জানো, আমার নবী পাকের শান জানো। নবী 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 নবীর বেশি আলোচনা শোনো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কেননা কিয়ামতের দিনে তো যাবেন, হিসাব পরে হবে। কবরের জমিনে তিনটে প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, তোমার রবকে? একজন বলল রব্বি আল্লাহ, আল্লাহ কি তাকে ছেড়ে দেবে না? দ্বিতীয় প্রশ্ন করবে, বলবেন তো? যদি আল্লাহ জানলেই পার হওয়া যেত তাহলে দ্বিতীয় প্রশ্নের কোনো প্রয়োজন ছিল না। মানলে আর একজন মানুষকে জিজ্ঞাসা করা হলো, মান রব্বুকা, তোমার রবকে? সে বলছে লা আদরি, জানি না। তাকে কি পিটানি হবে, শাস্তি দেওয়া হবে? একটু বলবেন না, তখন দেওয়া হবে না। দ্বিতীয় প্রশ্নের অপেক্ষা থাকবে। খুব ভালো তাহলে বুঝবেন, আমাকে ভুল বুঝছেন না তো? সব আম মানুষ, কিন্তু শিখতে হবে তো নাকি? শিকার আগে পর্যন্ত আমি আম মানুষ ছিলাম না, ছিলাম না তো শিখেছি তো। কার কাছে শিখেছি? এই তো পাশে তেতুলিয়া মা সাথেও পড়েছি। আমার অনেক উস্তাদ, আল্লাহ তেনাদের নেক হায়াত দারাজ করুক, বলুন আমিন। আরো অনেক জায়গায় পড়াশোনা করেছি।
শিখেছি তো। তা আমি আপনাদের উস্তাদ না হলেও ভাইয়ের মতো ছেলের মতো শিখাচ্ছি, শিখুন, নবীকে জানুন, কারণ নবী আমাদের জন্য সব থেকে ভাইটাল বিষয়। তাই তো আল্লাহ বললেন যে আমি তোমাদের সার আগের থেকেও কাছে আছি। আল্লাহ কোথায় আছে? সার আগের থেকেও কাছে আছে। আর আমার দয়াল নবী নূর নবীকে আল্লাহ কোথায় রেখেছে? জানের থেকেও কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটা মোমেনের জানের থেকেও কাছে আমার আল্লাহ আছে, জোরে রসুল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সার কেটে গেলে কিছুক্ষণ হলেও তর পাবে, কিছুক্ষণ হলেও বেঁচে থাকে। আর জান বেরিয়ে গেলে কতক্ষণ থাকে? জান বেরোনো মানেই তো চলে গেছে রে বাবা, ঠিক তো নাকি? তাহলে আল্লাহ আমার নবীকে এত কাছে করেছে কেন? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে এটাই, নবী আমাদের ঘরে প্রকৃত মানুষ তৈরি করেই তো নিয়ে যাবে আল্লাহর জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর দিদারে যেতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে নবীর কাছে আমাদেরকে যেতে হবে। সেই নবীকে যদি আমরা এমন কেন, আমার নবী বলেছেন আমার ভয় হয় আমার উম্মত শিরক করে ধ্বংস হবে, এ ভয় আমার হয় না। আমার ভয় হয় আমার উম্মত আমাকে কষ্টদায়ক কথা বলবে। আজকে কষ্টদায়ক কথা বলছে না, বলে না? সমাজে এমনও কথা শোনা যায় আল্লাহ নবী নাকি চল্লিশ বছর আগে নবী ছিল না, নবুয়াত যেদিন ঘোষণা করেছে সেই দিন থেকে নবী নাকি নবী হয়েছে, তার আগে নাকি নবী নবী ছিল না। তরুণেরা, খেটে খাওয়া কারবারি চাষি সাধারণ মানুষকে যদি এই কথা বলা হয়, সাধারণ মানুষ কি বুঝবে? সে তো আলেম মনে করে ওই খব্বিশের পাল্লায় পড়ে যে ইমানটা বরবাদ হয়ে যাবে। আরে আমার নবী তো তবে নবী ছিল যখন আদম শফিউল্লাহ পানি কাদার সঙ্গে মিলেছিল। আমার নবী তারও হাজার হাজার বছর আগে নবী ছিল। কেন আল্লাহ কোরআনের মধ্যে বলছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই ইয়াসিন নামটা হলো আমার নবী পাকে। যখন কিছুই ছিল না আল্লাহ তিনি তিনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ইয়াসিন বলে ডেকেছে। এ যুবকেরা, তরুণেরা, এই বিষয়ে আরেকটা কথা বলে শুনে রেখে দেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ নবী একদিন জিজ্ঞাসা করলো, জিবরাইল আপনার বয়সটা কত হয়েছে? হযরত জিবরাইল বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি হিসাবটা করে নিন, আপনি মিলিয়ে নিন। হুজুর আমি একটা ধারণা আপনাকে দিই। কি ধারণা দিয়েছিল? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন, আল্লাহ পাকের আর ছাড়া আর কিছুই ছিল না। আমি যখন সৃষ্টি হয়ে চোখটা খুলে তাকালাম, আল্লাহ আরশে আজিমের দিকে যখন নজর পড়লো, ওই আল্লাহর আরশের ওপরে একটা নূরের চাদর রয়েছে। ওই চাদরেতে একটা নূর দেখতে পেলাম, একটা জ্যোতি দেখতে পেলাম, তারার মতো চমক দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটাকে দেখার পর আমি বড় দিবানা হয়ে গেলাম, ওই তারাটাকে দেখার জন্য বড় পরেশান হতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ, অপেক্ষা করতে করতে একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দু মাস, তিন মাস, একশো বছর, দুশো বছর, তিনশো বছর, এক হাজার বছর, দুশো হাজার বছর, তিন হাজার বছর, সত্তর হাজার বছর কেটে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সত্তর হাজার বছর পরে তারাটা আবার একবার উদিত দেখতে পেলাম। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী হযরত জিবরাইল শোনায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তারাটা আবার দেখার পরে আরো দিবানা হয়ে গেলাম, আবার দেখার জন্য পেরেশান হতে লাগলাম। আবার সত্তর হাজার বছর পর আবার উদিত হলো, আবার দেখার জন্য দিবানা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারাটাকে আমি সত্তর হাজার বছর ছাড়া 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 একবার করে উদিত হতো, ওই নূরটাকে আমি দেখতে পেতাম, ওই নূরের দিবানায় আমি পাগল হয়ে দেখার জন্য অপেক্ষায় থাকতাম। ওই তারাটাকে আমি মোট দেখেছি বাহাত্তর হাজার বার। আল্লাহ নবী মুচকে এসে বললেন, জিবরাইল রে, ওই তারাটা হলো নূরে মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। এই যে তাকবীর দিয়ে উঠলো কেন? কি বললো? নারায়ে তাকবীর, বুলান্দি কার? আল্লাহু আকবার, যিনি সবথেকে বড়। কেন আমরা খুশি হলাম যে আমাদের নেতা, আমাদের সরদার, আমাদের শাহিনশাহ, আমাদের বাদশাহ, আমাদের নবী শান এত, আল্লাহু আকবার, আল্লাহ আপনি কত মহান যে এত শানওয়ালা বানিয়েছেন তো আপনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এইটা শোনার পরে যদি কারো চেহারায় হাসি না আসে, মাতা যদি বলে এটা শুনে কি করব, একটু নামাজের কথা বললে হতো না? আমি বলবো বাপ, নামাজের কথা তো বলতে হবে, একশো বার বলতে হবে, কিন্তু নামাজের আগে এটা জানো বাপ, কথা কিছু মাথায় ঢুকছে না ঢুকে? আর এটাকে দিলে রেখে নামাজ পড়বে, এক সেজদাতেই জান্নাত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এটা না রেখে ছ থেকে সাত কোটি বছর, ইখতিলাফ ছ সাত লক্ষ বছর ইবলিস সেজদা করেছে, জান্নাত পেয়েছে?
কথা কিছু মাথায় ঢুকছে? হ্যাঁ। তাই আমার যুবকদের বলি, নামাজ তো পড়তেই হবে, ছাড় নাই। হুজুরের প্রেমিক হবার ইচ্ছা করে নামাজ কাজা করবে, এ পাকামো ছাড়া ভণ্ডমি ছাড়া আর কি হতে পারে? হ্যাঁ, কখনো নাচারে কাজা হয়ে যায়, ঘুম ভাঙে না, কাজে ছিলেন, ব্যস্ত ছিলেন, কাজা পড়ে নেবেন, আল্লাহ গফুর ও গফফার মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, সব জায়গাতে তওবা করলে আল্লাহ মাফ করবে বলেছেন, কিন্তু হাবিবের সামনে গুস্তাকি করলে আল্লাহ বলেছে ওকে তওবা করার সুযোগটাই দেবো না। শুনছেন আমি কি বলছি? আমার আব্বা কোনো শুনছেন তো নাকি? হ্যাঁ, একটু শোনেন, একটু শোনেন। আমাদের এই ধ্বংসের কারণটা কি? ইমাম গাজ্জালি হুজুর বলছে, বালা মুসিবত যদি আসে নবীর প্রেম বাড়াও, জানবে প্রেম কমেছে তাই বালা আসছে। দেওবন্দি বলে একটা দল আছে, জানেন? জানেন না? জানেন না? দেওবন্দীদের একজন বড় আলেম, নাম করা আলেম, মাওলানা হযরত আশরাফ আলী থানভী সাহেব, নাম শুনেছেন? তিনি বলছেন একবার বালা এলো, আমাদের আগে বালা এসেছিল না করুণা? শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, জবান বন্ধ রেখুনি, ওয়ালা আলি। रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में। उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, हर एक पर रहा है दरबार नबी में, हर एक पर रहा है दरबार नबी में, रहमत बरस रहे हैं दरबार नबी में। अल्लाहुम्मा सल्ली अला। জোরে জোরে পড়ে, এত গাফলতি ভালো নয়। মাওলানা মুহাম্মদ। আমার আব্বা জানেরা ভাইরা, কি কথা বলছিলাম যেন? হযরত ইমামে গাজ্জালি হুজুর বলছেন, বালা মুসিবত যখন আসবে, মাওলানা আশরাফ আলী থানভী সাহেব বলছেন ওই সময় একটা বালা এসেছিল। আমাদের সময় যেমন করোনা এলো না, মানুষ মরে যাচ্ছে, উনি তাই নবীর জীবনী লিখতে শুরু করলেন। বললেন যেদিন জীবনী লেখা বন্ধ শেষ হলো, খতম হলো, আল্লাহ দুনিয়া থেকে বালাকেও তুলে নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইমামে গাজ্জালি হুজুর বলছেন, যে কোনো বালাতে যদি তোমরা থাকো, সংসার জীবনে হোক, অর্থনৈতিক জীবনে হোক, কারবার জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, কোনো অত্যাচার কষ্টের মধ্যে থাকো, এ থেকে যদি রেহাই পেতে চাও, ইমাম গাজ্জালির পরিচয় জানেন তো? নাই তো আবার মাথায় ঢুকবেন যে কার কথা বলছে, কার কথা লোক, তো ও বলতে গেলেও তো আবার সময় লাগে। হ্যাঁ, এতটুকু শুনে রেখে দাও, তামাম পৃথিবী খুঁজে অত বড় আল্লাহর ওলি, অত বড় আলেম, অত বড় খোদা প্রেমিক, নবী প্রেমিক আজকের দিনে একটাও নাই। এতটুকু শুনে রেখে দাও, বাকি ওনার বিষয়ে বলতে গেলে অনেক সময় লাগে। ইমামে গাজ্জালি হুজুর বলছেন, তোমরা নবীর প্রেম বাড়াও। মুরিদ জিজ্ঞাসা করছে, ছাত্ররা জিজ্ঞেস করছে, হুজুর প্রেম কিভাবে বাড়বে? হুজুর বলছে, দুটো জিনিসের দরুদ বেশি বেশি করে পড়ো আর নবীর জীবনী পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দরুদ পড়ি মাহফিল ছাড়া, তাই তো আজকে আমরা বালার মধ্যে আছি, বিপদের মধ্যে আছি। পড়ো দরুদ বেশি বেশি করে ঘরে ঘরে সব সময়। এক আর একটা হলো নবীর জীবনী পড়ো। আজকে আমেরিকার যুবকরা নবীর জীবনী পড়ে নবীর প্রেমিক হচ্ছে। ব্রিটেন, ফ্রান্স, তাদের দেশে সব থেকে প্রিয় নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আজকে তারা নবীর জীবনী পড়ে দিবানা হয়ে যাচ্ছে। মুসলমান ঘরের ছেলে কার পিছনে ছুটছে, কার জীবন আদর্শকে ফলো করছে, কাকে দেখছে, কোনো তালমান নেই। আর দোষ শুধু আপনাদের নয়, আমাদের মতো বক্তা মৌলভী সাহেবদের তো দোষ কম নয়। শুধু খেয়ে যাচ্ছে আর নজর নিয়ে যাচ্ছে, উম্মত শেষ হয়ে যাচ্ছে। আরে বল, আল্লাহ তোকে এর বিনিময় তো দিচ্ছে, আমাকে দিচ্ছে না, তাই না আল্লাহ? তোমরা দাও নাকি? কথা বলো, তোমরা দাও? জলসা কমিটি দেয় না? না বন্ধু, জলসা কমিটি দেয় না। তোমরা তো ওসিলা মাধ্যম শুধুমাত্র, দেয় তোমার আল্লাহ। আর না হয় আমি যেভাবে বলি আর যে স্টাইলে চলি, ও আজকের দিনে যুবক ছেলে আবার আমার বেশি, আবার আমাকে বেশি দাওয়াত করে কারা? যুবকরা বেশি দান পিঠে গুলো, সেগুলো আবার আমার ভক্ত। ভুল বলছি নাকি? কিন্তু বললে হবে না, মনের দিক দিয়ে সাচ্চা আছে ওরা, মনের দিক দিয়ে পবিত্র আছে। হ্যাঁ, নামাজের থেকেও বড় দায়িত্ব হলো মানুষের হক না মারা।
শুনছেন? নামাজে যদি ভুল হয়ে যায় আল্লাহর সাথে হয়েছে, ক্ষমা চাইলে মাফ করে দেবে। কারো যদি হক মেরে নেন, বান্দা যদি না মাফ করে আল্লাহ মাফ করবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তো ভাইয়ের আমার, আল্লাহ আমাদেরকে হিদায়েত করেন, পরের হক আদায় করার তৌফিক দেন এবং খোদাকে পাঁচ ওয়াক্ত কেন আরো বেশি সেজদা দিবার তৌফিক যেন আল্লাহ দেয়। বলুন আমিন। কত সুন্দর লাগবে আমি আমার মালিককে সেজদা দিচ্ছি, তাই না? কত আরাম, কত শান্তি সেজদায় গিয়ে যখন বলবে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি সবথেকে বড় পবিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফারিস্তাকে বলবে, ফারিস্তারে দেখ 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 ওই যুবক যুবতীগুলো কি বলে, আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করছে, গুনার বোঝা নিয়ে আপনার পবিত্রতা বর্ণনা করছে। আল্লাহ বলে ফারিস্তা সাক্ষী থাক, ওদেরকেও পাক পবিত্র করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রকম নিয়ামত ছেড়ে দেবে কেন যুবক? কত প্রিয় জিনিস সেজদা দেওয়া, অহংকার দূর করে দিয়ে আল্লাহ বলে ফারিস্তারে দেখ আমার বান্দা আমার কাছে মাথা নত করছে, চল আমি আল্লাহ ওর মাথাকে দুনিয়ায় আর কারো কাছে নত করাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এত সেজদা দিও, যদি সেই বেঈমান অত্যাচারী জালিমের কাছে গিয়ে নিচুই বসে জানতে হবে সেজদা বেঈমান দিচ্ছে, এর মধ্যে ঈমান নেই। কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? আল্লাহ বলেছে সেজদাকারীর মাথা অন্য জায়গায় নত। এক কথা বলবেন না, রাগ হচ্ছে। আমার দুশ্মন হু হু করে পাচ্ছে না, তোমরা দুশ্মন হচ্ছে নি তো? হ্যাঁ হচ্ছে। হ্যাঁ, আর যদি হয় অসুবিধা আছে? পুরো পৃথিবীকে দুশ্মনিতা মেনে নিতে রাজি আছি, কিন্তু আল্লাহ ও রসুল যেন আমার বিরুদ্ধে না চলে যায়। তিনারা যদি অপছন্দ করে, পৃথিবী আমাকে ভালোবেসেও কিছু লাভ হবে না। আর পুরো পৃথিবী যদি আমার বিরুদ্ধে লেগে যায়, আল্লাহ ও রসুল যদি বলে আব্বাস তোকে ভালোবাসি, এ যুবক শুনে রেখে দাও, এটাই হবে আমার জন্য প্রকৃত কামিয়াবি, প্রকৃত সাকসেসফুল। ইমামে গাজ্জালি হুজুরকে জিজ্ঞাসা করা হলো, হুজুর যদি জীবনী পড়তে না পারে তাহলে কি করা হবে? ইমামে গাজ্জালি হুজুর বললেন, যাদের কাছে গেলে নবীর জীবনী শোনা যাবে তাদের কাছে জমে জমে বসো, তাদের কাছে যাও। আজ আমি বলে দিয়ে যাই, মুনাফিক আর মুমিন চিনবেন কি করে? মুমিনের মুখে নবীর কথা বেশি পাওয়া যাবে, বাকি সব বিষয়ে আলোচনা করবে, কিন্তু নবীর উম্মতকে নবী দেবে, নবী দেবে। কেন? যার দিলে নবী আছে অটোমেটিক তার মধ্যে নামাজ আসবে, যার দিলে রোজা আছে নবী আছে, সে রোজাও রাখবে, হজও করবে। কেননা সে যদি নবীকে ভালোবাসে তার দিল তো বলতে লাগবে আমার মাহবুব আমার নবী বলেছে নামাজ হলো আমার চোখে ঠান্ডা, নবী পাক খুশি হবে, কেন নামাজ পড়বো না? এ যুবকেরা, একজন যুবক এসে আমার নবীর কাছে বায়াত হচ্ছে, ইমানের কলেমা পড়ার জন্য একজন এসেছে, নবী পাককে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছে বায়াত হব, শর্ত হলো আমি তিন ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নয়। ওয়াক্ত শুনছেন তো নাকি না ঘুমিয়ে পড়লেন? তিন ওয়াক্ত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নয়। আল্লাহ নবী কি বললেন? হে বাবা, পাঁচ ওয়াক্ত ফরজ না, তিন ওয়াক্ত পড়বে বললে হয় না। নবী বলছেন আচ্ছা ঠিক আছে তাই আসো। বলুন সুবহানাল্লাহ। এটা নবীর জন্য বলা মানায়, আমার জন্য তোমার জন্য বলবে চলবে না। ওটা উনি শরিয়াত, উনি যা বলবে সেটাই শরিয়াত। কথা বুঝে আসছে? উনি যাকে যদি বলে এই তুই এটা করবি এটি হয়ে যাবে, তুই এটা করবি এটি হয়ে যাবে, এটা ওনার জন্য পাওয়ার ছিল। কথা বুঝে আসছে? তা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে তুমি তিন ওয়াক্তই পড়বে, আসো আসো। ও ইসলাম কবুল করলো, নবীর হাত ধরলো। কিতাব বলছে ওই সাহাবী জীবনে তিন ওয়াক্ত নামাজ পড়েনি, পাঁচ ওয়াক্তই পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? নবীকে তো ভালোবেসেছে, তো ভালোবাসে যখন আমার মাহবুব যা করে আমি সেটা করব না। এখন দেখবেন অনেকে দেখবেন বিভিন্ন স্টাইলে চুল কাটে, কি ব্যাপার রা? না আমার অমুক খেলোয়াড়ের স্টাইল, এটা এটা অমুকের স্টাইল। করে না করে না? কেন করে ভাই বলবেন তো? ভালোবাসে। আরে আমরা মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে গোল জুব্বা পরে ঘুরছি, কেন করছেন ভাই? না আমার হুজুরের ছিল তাই। তা যে যার ভালোবাসে সে তার মতো অনুসরণ করার চেষ্টা করে না করে না? তাই যুবক, তোমরা যদি আমার নবীকে ভালোবাসো, নিজের লাইফকে চেঞ্জ করো, এ কায়নাত তোমার কদমে আসবে, এ দুনিয়া তোমার কদমে আসবে। তুমি টাকার পিছনে ছুটছো, জমি গাড়ি বাড়ি পদের পিছনে ছুটছো, সব তোমার কদমে অটোমেটিক আসবে। তুমি নবীর হয়ে যাও, নবীর যার হয় সবকিছুকে আল্লাহ তার মুখাপেক্ষি করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে নবীর হতে পারে না, সব থাকার পরেও নেই। বলুন না ভুল বলছি? মসজিদ বাড়ছে না কমছে? দাড়ি টুপি বাড়ছে না কমছে? টুপি যদি না বাড়তো তাহলে টুপির দোকানগুলো বাড়ছে কেন? বোরখা বাড়ছে না কমছে? আচ্ছা জলসা বাড়ছে না কমছে? আলেম উলামা বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? এরপরও এত গজব কেন আমাদের উপরে? খেয়াল করে দেখুন তো, সব আছে, শুধু যে ড্রেন দিয়ে পানি আসে সাগর থেকে, ওই ড্রেনে ময়লা পড়ে গেছে। কিছু বুঝছেন? নবীর থেকে ফয়েজটা আসবে তো নাকি? আল্লাহ সবকিছু তো নবীকে দিয়েছে, নবীর থেকে তো কায়নাতে আছে, এটা মানেন তো নাকি? আরে বুখারীর হাদিস, আনা কাসিমুন আল্লাহু ইউতি বা আনা কাসিমুন আল্লাহু মুতি, সব কিছুর বানানো মালিক হলো আল্লাহ, আর বন্টন হয় রাসূলুল্লাহ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেনে ওয়ালা মাওলা খোদা হ্যায়, বাঁটনে ওয়ালা মুহাম্মদ রাসূল হ্যায়। বলিয়ে সুবহানাল্লাহ। তো নবীর দরবার থেকে তো আসবে। বুঝাবার জন্য বলছি, সাগর থেকে নদী খাল বিলেই পানি আসে তো নাকি? খাল বিলও আছে, সাগরও আছে, কিন্তু শুকিয়ে গেছে। কি কোনো যে ড্রেন দিয়ে পানি, যে রাস্তা দিয়ে পানি আসে, ওতে ময়লা পড়ে গেছে। তো নবীর থেকে যেটা পাওয়া যায়, ওই মহাব্বত ও আদবের রাস্তায় ভাটা পড়েছে। তাই আজকে আমাদের সব থাকার পরও শেষ। তার থেকে প্রতিজ্ঞা নেন, যতদিন বাঁচবেন নবীর দিনের রেখে যাওয়া দিনের পাহারাদার হব, নবীর প্রেম ভালোবাসা নিয়ে বাঁচবো। কি অঙ্গীকার করবেন? কথা বলুন, অঙ্গীকার করবেন? যতদিন বাঁচবেন আল্লাহকে সাক্ষী রেখে বলুন, রাসূলুল্লাহর জন্য বাঁচবো, রাসূলুল্লাহর জন্যই মরবো। কারা সাক্ষী দিচ্ছেন হাত তুলে দেখান, লাব্বাইক। আপনারা বলেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 লাব্বাইক, নারায়ে তাকবীর। হুজুর আমরা হাজিরি দিলাম, হাজির আছি আপনার গোলামি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হাত তো তুলে দিয়েছি আমরা, হাত তো আমরা তুলেছি, আমরা তো তাদের মতো নয় যে হাত তুলতে পারলাম না, আমরা তো হাতটা তুলে দিয়েছি মালিক। কিন্তু আপনার হাবিবের গোলামি করা, আপনার হাবিবের দিনের পাহারাদার হওয়া চারটিখানি ব্যাপার কি? এক কথা বলেন, চারটিখানি ব্যাপার কি? আল্লাহ উপযুক্ত হওয়া তৌফিক আপনি খাস করে দান করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।